আজকে আবার দুপুরবেলায় সামনাসামনি চলে এলাম তোমাদের সাথে কয়েকটা কথা বলতে। তো এটাও একটা খুবই মর্মান্তিক ঘটনা, তবে এই ঘটনার সঙ্গে মেঘালয়ের কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পাঁশকুড়ায় ঘটে যাওয়া ঘটনা। তো কয়েকদিন আগেই ঘটেছে। তো তখনই ভাবছিলাম যে আমি যে কিছু কথা বলার আছে আর কি, বলার দরকার, কিন্তু যাই হোক সময় পাইনি বলতে পারো। তো সেই কারণে আজকে চলে এলাম একটুখানি সেই নিয়ে কথা বলবো বলে। তো আজকে তোমাদের ওখানে ওয়েদার কীরকম একটুখানি জানিও। শিলংয়ের ওয়েদার কিন্তু বেশ গরম, জানি না দুদিন ধরে কি হয়েছে, যথেষ্টই রোদ্দুর উঠছে। যেরকম বৃষ্টি হচ্ছিল কয়েকদিন আগে অবধি, এখন কিন্তু বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে। তার সাথে একদম পরিষ্কার নীল আকাশ, সাদা সাদা পেঁজা তুলোর মতন মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। অনেকটা মনে হচ্ছে শরতের ওয়েদার এসে গেল। জানি না বৃষ্টি কি শেষ হয়ে গেল নাকি নতুন করে আবার শুরু হবে। তো যাই হোক, আপাতত ওয়েদার যথেষ্ট গরম। এই টেম্পারেচার ধরো 27 থেকে 29 এরকম চলছে আর কি, 27, 28, 29, যেদিন যতটা পারছে উঠে যাচ্ছে ওয়েদারটা। তো যাই হোক, যথেষ্ট গরম, তার মধ্যেই চলে এলাম। তো শুনতে থাকো কি বলছি আমি। আজকাল আসলে দেখবে যে আমাদের মানে হাতের সামনে সারাক্ষণই তো ফোন রয়েছে, নয় ফেসবুক নয় ইনস্টাগ্রাম, ইউটিউব, এই নিয়ে আমরা সারাটা দিন আর কি অবসর সময়গুলো কাটাই। এক এক সময় কাজের ফাঁকে ফাঁকেও মানে এগুলো চেক করি আর কি। তো নানা রকম নিউজ তো কানে আসে, হয়তো তুমি ঘটনার জায়গাটা থেকে অনেক দূরে আছো, তাহলেও মানে সেই ঘটনাটা যখনই কানে আসবে তখন না মানে ঘটনাগুলোও আজকাল এমনই ঘটে, এগুলো না ঠিক উপেক্ষা করা যায় না আর কি। মানে তো তোমার উপর এমন একটা এফেক্ট ফেলে দেবে যে মনটা অন্তত একটা দিন কি বলো একটা বেলার জন্য হলেও কিন্তু মনটা একটুখানি অস্থির হয়ে যাবে যে কেন হলো, কি হলো, এই চিন্তাগুলো তোমার মধ্যে কাজ করবে। তুমি হয়তো সেটার কিছু করতেও পারবে না, কোনো মানে কাছাকাছি যেতেও পারবে না, মানে যারা ভিক্টিমাইজড হয়েছে তাদেরকে কোনো হেল্পও করতে পারবে না, কিছুই করতে পারবে না। দূর থেকে জাস্ট ওই চোখের দেখা দেখলে ব্যাপারটাকে আর কি, ওই নিউজটা সামনে এলো, কিন্তু কীরকম একটা যেন লাগবে, একটা অস্বস্তিকর লাগবে। তো সেরকমই এই ঘটনাটা কয়েকদিন আগে যেমন ফেসবুকে হঠাৎ করে দেখলাম কি একটা চিরকুট টাইপের, চিরকুটের মধ্যে একটুখানি বাচ্চা ছেলের হাতের লেখায় লেখা রয়েছে যে মা আমি চুরি করিনি। এখন জিনিসটা আমি ভাবলাম কী জন্য লিখেছে, কী লিখেছে, একটুখানি দেখতে গেলাম, দেখে বুঝলাম, যেটা বুঝলাম যে বাচ্চাটি আর নেই, ও মারা যাওয়ার পরে আর কি ওই চিরকুটটা পাওয়া গেছে বা কিছু এরকম। তো এটার পেছনে একটা বেশ বড়সড় ঘটনা রয়েছে, তো সেটা একটুখানি বলি, দাঁড়াও। আমার মতোই তোমরাও হয়তো এই ঘটনাটা ফেসবুক থেকে জেনেছো। তো ঘটনাটা অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের পাঁশকুড়ার, ওখানে একটি বাচ্চা ছেলের ঘটনা এটা।
অ্যাকচুয়ালি একটা দোকানে সে কিছু মানে কুরকুরের প্যাকেট কিনতে যায়, একটা প্যাকেট না তিনটে প্যাকেট, এটা মানে এক একজন এক এক রকম বলছে দেখলাম। তো যাই হোক, ঠিক আছে, আমি একটা প্যাকেট ধরেই বলছি। ধরো একটা প্যাকেট সে কিনতে গেছে, এবার দোকানটা সেই মুহূর্তে খোলা ছিল, অথচ দোকানি কেউ ছিল না আর কি, যিনি বিক্রি করবেন জিনিসগুলো সেরকম কেউ সেখানে ছিল না। আর হাওয়াতে হয়তো একটা চিপসের প্যাকেটই দোকান থেকে উড়ে এসে নিচটায় পড়েছিল আর কি, সামনেটায় আর কি। তো এখন বাচ্চাটি ভিতরে গিয়ে ডাকাডাকির চেষ্টা করে যে কেউ আছে কিনা, মানে যে বিক্রি করবে এরকম কেউ আছে কিনা। অনেক সময় হয় না, বাড়ির সাথে লাগোয়া দোকান থাকে, যে দোকানে যদি নাও থাকে একটু ডাকাডাকি করলেই বাড়ি থেকে তার বউ হোক বা মা হোক কেউ বেরিয়ে এসে জিনিসটা বিক্রি করতে এগিয়ে আসে আর কি। তো সেরকমই হয়তো ও ভিতর দিকে একটুখানি উঁকি মেরে এইসব ডাকাডাকি করছে, কিন্তু কেউ সাড়া দেয়নি। তখন সে আর কি করবে, কুরকুরে খাওয়ার ইচ্ছা হয়েছে, বাচ্চা ছেলে ক্লাস 7-এ পড়ে, তো বুঝতেই পারছো কতটুকুনি বয়স আর তার বুদ্ধিশুদ্ধিও যে খুব একটা বেশি থাকবে ওই বয়সে তার তো কোনো মানে নেই। এখন খেতে ইচ্ছে হয়েছে, কি করবে, আর প্যাকেটটা ওরকম নিচে পড়ে থাকতে দেখে সে তো চেষ্টা করলো, তাই না, ডাকাডাকির চেষ্টা করলো, যখন পেলো না, দেখছে প্যাকেটটা যখন পড়ে আছে, তখন ওটা নিয়ে বাড়ি চলে যায়। এবার সাইকেলে উঠে ও আবার বাড়ির দিকে রওনা যেই দিতে যাবে, সঙ্গে সঙ্গে দোকানি এসে গেছে আর কি। দোকানদার এসে গিয়ে তখন চট করে সে, এবার তার কাছে তো আগের ব্যাপারটার কোনো ক্লু নেই, তাই না, যে সে ছিল না সেই অবস্থায় ছেলেটি যে ওনাকে ডাকাডাকি করেছে সেসব তিনি জানেন না। চট করে দেখেছেন যখন যে ছেলেটি ওই প্যাকেটটা তুলে নিয়ে চলে যাচ্ছে, মানে ছেলেটির হাতে প্যাকেটটা দেখতে পেয়েছেন, নিচ থেকেও যে তুলেছে ছেলেটি সেটা কিন্তু উনি দেখেননি। তো স্বাভাবিকভাবেই উনি একটুখানি বকাঝকা ছেলেটিকে করেছেন। তারপরে তো ছেলেটির কাছে বোধহয় পয়সা ছিল, সেই কারণে স্বাভাবিকভাবে ও তো পয়সা নিয়ে দোকানে জিনিসটা কিনতেই গেছিলো, তো পয়সা যেহেতু ছিল ওই প্যাকেটের দাম যা হয় ছেলেটি পে করে দিয়েছে। তারপরে আর কিন্তু ব্যাপারটা খুব বেশি দূর কিছু গড়ায়নি, মানে দোকানদার যিনি তিনি আর কিছু সেরকম বলেননি। এবার দোকানদার যিনি তিনি ঢুকে গেছেন দোকানে বসতে, ওদিকে ছেলেটিও সাইকেল নিয়ে রওনা দিয়ে দিয়েছে বাড়ির জন্য। তো দোকানদারের তরফ থেকে আর কোনো কিন্তু কথাবার্তা কিছু হয়নি। দোকানদার শুনছিলাম যে সিভিক ভলেন্টিয়ারও তিনি, তো যাই হোক উনি আর কিছু বলেননি। এখন ওই যে অতি উৎসাহী কিছু জনতা থাকবে, দেখবে খেয়াল করে সব পাড়াতেই থাকে, সব দোকানের সামনে এদের একটা আলাদা ঠেক থাকে, গল্প গুজব আড্ডা মারা এরকম ব্যাপারটা থাকেই। কিন্তু সেই রকম একজন উৎসাহী জনতা যাকে বোধহয় আশেপাশের লোকজন জামাই বলে ডাকে, তো খুব বিখ্যাত জামাই হয়তো সে কি করেছে একবারই খবরটা একে বলা তাকে বলা, যাকে সামনে পাচ্ছে এই জিনিসটা বলে দিচ্ছে। সে মানে কেন করছে কে জানে, জিনিসটা তার খুব মজা লাগছে নাকি ব্যাপারটাতে, এরকম বলে দিচ্ছে। একটা বাচ্চা ছেলে তো আফটার অল, তার নামে এরকম বলার কি খুব দরকার ছিল জানি না।
যাই হোক, তিনি এই কাজটা করেছেন যথেষ্ট, উনি আর কি ওই ব্যাপারটাতে খুব এক্সপার্ট বোঝা যাচ্ছে যে এর ব্যাপারে ওকে লাগানো এইসব ব্যাপারটাতে উনি খুব এক্সপার্ট স্বভাবটায় জামাইয়ের। তো যাই হোক, কথাটা আলটিমেটলি বাচ্চা ছেলেটির মায়ের কানেও পৌঁছয়। তো উনি তখন বাড়িতে বসেই হয়তো ছেলেটিকে শাসন করেন, তারপরে দোকান অবধি ছেলেটিকে সাথে নিয়ে চলে আসেন। দোকানদারকে জিজ্ঞেস করেন কি হয়েছে কি না হয়েছে। দোকানদারও ওই কথাই বলেন, প্রথমে আমি দেখলাম ও নিয়ে যাচ্ছে, তারপর ওকে একটু ধমক ধমক দেয়াতে সে পয়সা পে করে দিয়েছে। তো এই রকম কথা আর কি মা শুনে যেটা করেছে ছেলেটির মা, ওখানে দোকানির সামনেই আর কি চট করে ছেলেটিকে একটুখানি চড় থাপ্পড় কিছু একটা দিয়েছেন। তো শাসনটা বাড়িতেও করে এসেছেন, দোকানে আর এসে এই জিনিসটা করার দরকার ছিল না, কারণ বাইরের আর পাঁচটা লোকের সামনে এই শাসন করাটা অনেক সময় ছোট বাচ্চাদের হোক বড়দের বলো কারোরই খুব একটা কিন্তু পছন্দের ব্যাপার তো হয় না, তাই না? এই ঘটনাতে মানে দোকানদার কিন্তু বাচ্চাটির গায়ে কোনো হাত তোলেনি, চড় থাপ্পড় যাই করার হোক সেটা সেই শাসনটি করেছে ছেলেটির মা। ঠিক আছে, মার মনে হয়েছে মায়েরও তো কিছুটা অপমানে লেগেছে, সেই কারণেই হয়তো সেই সেরকম শাসনটা করেছে। আলটিমেটলি যেটা দেখা গেছে যে মানে ছেলেটি কিন্তু এই অপমানটা সহ্য করতে পারেনি আর কি, যতটুকুনি যা অপমান হয়েছে সে আর কি সহ্য করতে না পেরে বাড়িতে কীটনাশক কিছু একটা রাখা ছিল সেইটি খেয়ে সুইসাইড করে। মানে এটাই হচ্ছে চূড়ান্ত মর্মান্তিক ঘটনা আর কি, যে ছেলেটি আর নেই। এবার চলে যাওয়ার আগে সে একটা চিরকুট ওরকম লিখে গেছে। তো সেটা যখন বাড়ির লোকজন পেয়েছে আর কি কোনোভাবে, সেই জিনিসটাই আর কি ফেসবুক পোস্টে মানে এসেছে, যেটা আমরা সামনে দেখতে পেয়েছি। তো খুবই মর্মান্তিক ঘটনা, এই ঘটনাটা নিয়ে মানে যথেষ্ট দুঃখের ঘটনা, কি যে বলবো মানে বুঝতে পারছি না যে কে দোষী এখানে, ঠিক কে দোষী, কাকে দোষী করা যায়। সোশ্যাল মিডিয়া মানে তো অনেক রকমভাবে অনেককে দোষী করছে, সবচেয়ে বেশি দোষী করছে হচ্ছে দোকানদারটিকে। কিন্তু আমার কথা হচ্ছে যে দোকানদারটি কি সেভাবে সেরকমভাবে দোষী, না কে দোষী অ্যাকচুয়ালি এখানে? সোশ্যাল মিডিয়া জুড়েই বিভিন্ন লোকজন যে এই যে মানে দোকানদারকে দোষী করছেন, আমার কথা হচ্ছে যে প্রথম অবস্থায় যদি কোনো দোকানদারের মনে হয় যে তার দোকানের সামনে এসে কোনো একটি বাচ্চা ছেলে তার দোকান থেকেই কোনো একটা জিনিস নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে বা কিছু, হ্যাঁ, তাহলে সে কি কিছুই না বলে ছেড়ে দেবে? এটা কি সম্ভব? ধরো তোমার বাড়িতে, তোমার বাড়ির বাইরের দিকটায় কয়েকটা, সাধারণ যে কোনো আমাদের মতন মানুষজনের ধরো বাড়ির বাইরের দিকটায় কয়েকটা গাছপালা লাগিয়ে রেখে দিয়েছো, ঠিক আছে? এবার কেউ যদি দেখো সকালবেলা এসে গাছের ফুল বলো বা ডাল বলো কিছু একটা ভেঙে ফেলেছে বা কিছু ফুল তুলে নিয়েছে, এইটুকুনিও যদি কেউ করে ধরো, তাই না? তুমি যদি সেটা সামনাসামনি দেখতে পাও, না দেখতে পেলে তোমার কোনো ব্যাপার নেই, বাড়ির বাইরে থেকে বা বাড়ির ভিতর থেকেও প্রচুর ফুল তুলে নিয়ে গেলেও তুমি কিছু বলতে পারবে না। কিন্তু তুমি যদি মানে এটা তো আর একদম আমি ফুল তোলার কথাটা এই কারণেই বলছি যে এটা চূড়ান্ত ক্রাইম তো কিছু একটা না, অনেকেই করে, প্রতিদিন যদি নাও করে থাকে, ধরো কোনো একটা পুজো পার্বণ উপলক্ষে বাড়িতে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এরকম সময়টা এগুলো মানে যে কোনো মানুষই করে, কিন্তু অনেক মানুষই করে। তো সেরকম যদি করে আর তুমি যদি তাকে সামনাসামনি দেখতে পাও, তুমি তাকে ছেড়ে দেবে? কিছু বলবে না? বা তাকে কি তুমি মানে বাড়িতে আরও আহ্বান জানাবে যে আসুন দুটো মিষ্টি খেয়ে যান, দুটো রসগোল্লা প্লিজ খেয়ে যান, খেয়ে আরও দুটো ফুল আপনি তুলে নিয়ে চলে যান তাহলে বাড়ির দিকে, এরকম কথা কেউ বলবে? বলবে তো না, তাই না? যে কেউ হোক, সেই বাচ্চা, ছোট বাচ্চা ছেলেই হোক, বাচ্চা মেয়েই হোক, বা বড় কেউ হোক, বা বয়স্ক মানুষও যদি কেউ হয়, কোনো বুড়ি মানুষ যাদের বলি আমরা, তারা যদি এরকম ফুল টুল তুলতে আসে, আমরা খুব একটা ভালো চোখে দেখি না বা খুব একটা ভালো ব্যবহারও করি না আর কি। কিছু না কিছু তো একটুখানি ধমক ধমকের সুরেই কোনো একটা কথা আমরা বলি তো, তাই না? বলি কি না? তো সেরকমই এই দোকানদারও সেরকমই একটা ধমক ধমক ছেলেটিকে দিয়েছে। সে তো আর গায়ে হাত তোলেনি, তাই না? গায়ে হাত তুললে ব্যাপারটা অন্যরকম হতো, কিন্তু ধমক ধমক যে দিয়েছে এটা খুব একটা অস্বাভাবিক কিছু তো আমার অন্তত মনে হয়নি। তো দোকানদারকে অতটা দোষী করে মানে একদম কাঠগড়ায় দাঁড় করে দেওয়ার মতন কিছু তো সেরকম নেই এই ঘটনাটায় আমার মনে হয়। তো আমার কাছে সেই জন্য দোকানদার কিন্তু খুব একটা যে দোষী সেটা আমার মনে হয়নি। হ্যাঁ, দোষটা তাহলে কে করেছে? দোষটা তাহলে নিশ্চয়ই ওই জামাই বলে লোকটার হতে পারে, কারণ তার তো কোনো মানে উদ্দেশ্যই ছিল না জিনিসটা করার পেছনে, কোনো রকম মানে উৎসাহ দেখানোটাই আমার তো মনে হয় উচিত হয়নি, কারণ তার তো দোকান নয়, তার কোনো জিনিস যে খোয়া গেছে এরকমটা তা নয়। বাচ্চা ছোট ছেলেটির সাথে তার কোনো শত্রুতাও নেই কোনো রকম কিছু। হঠাৎ করে সে একটা চোখের সামনে জিনিসটা দেখতে পেয়েছে বলে এতখানি রিয়্যাক্ট করার তা তো দরকার ছিল না। আশেপাশের লোকজনকে ডেকে ডেকে রসিয়ে রসিয়ে বলা, অ্যাকচুয়ালি যতটা না ঘটেছে ততটা হয়তো সে রটিয়ে দিয়েছে, ওইভাবে তো রটানোর দরকার ছিল না, তাই না? মানে এমনভাবে লোকজনকে রটিয়েছে, ওর মায়ের কানে সেটা গেছে, সে মাও রেগে মেগে এসে ছেলেটিকে একটি চড় মারতে বাধ্য হয়েছে। মানে এটা করার ওই লোকটার তো কোনো দরকারই ছিল না। তো সেখানে আমার মতে দোকানদারের থেকে ওই লোকটা বেশি দোষী।
আমার তো মনে হয় যে এই ঘটনাটায় বাড়ির বাইরের লোকজনদের যতটা না মানে কিছু দোষ আছে কি না আছে, বাড়ির লোকজনদের দোষ আমি বলবো না, মানে বাড়ির লোকজনরা আরেকটু না কেয়ারফুল হলে হতে পারতো এই ঘটনাটায়। তাহলে হয়তো এই যে একটা মর্মান্তিক ঘটনা যেটা ঘটে গেল আর কি, ছেলেটি থাকলো না, নিজেকে শেষ করে দিল, এই জিনিসটা মনে হয় আটকানো যেতে পারতো। কিন্তু মানুষের থাকা না থাকা এই ব্যাপারটা আমি বিশ্বাস করি যে এটা নিয়তি, কপালে যার যখন থাকবে সে যদি তুমি ঘরে বসে কিছু না করে ঘরে চুপচাপ বসে থাকো, তাহলেও তোমার কপালে যদি অ্যাক্সিডেন্ট লেখা থাকে কোনোভাবে, তাহলে সেটা হবে। মানে তোমার যেখানে যখন যেভাবে মৃত্যুটা লেখা থাকবে সেভাবে তোমার হবেই। তো সেরকমই হয়তো এক্ষেত্রেও সেরকমটাই ঘটেছে। তাহলেও আমি বলবো যে যদি ওই নিয়তিটাকে বলে না যে চেঞ্জ করা কি যেতে পারে না, যদি একটা চেষ্টা করা যেতে পারতো হয়তো, বাড়ির লোকজন যদি একটু সচেষ্ট হতো। বাইরের লোকজনের সামনে বাচ্চাকে ধমক ধমক দেওয়াটা খুব একটা আমি সাপোর্ট করতে পারি না। তোমার যা শাসন করার কথা তুমি বাড়িতে করো, এখানে বাড়িতেও করেছে, তারপরেও বাইরে গিয়ে মানে লোকের কথা শুনে লোকজন তো একটু বাড়িয়ে বলেই, তাই না? তো সেই কারণে একটুখানি কেয়ারফুল হয়তো ওনাদের হওয়া উচিত ছিল, তাহলে হয়তো জিনিসটাকে আটকানো যেত। আবার এটাও ঠিক যে বাচ্চাদের কিন্তু একটুখানি শাসন বারণ এগুলো করারও দরকার রয়েছে, একদম চুপচাপ ছেড়ে দেওয়া তো যায় না, তাই না? তারা অনেক সময় অনেক রকম ভুল করে ফেলে। এক একটা বাড়ির লোকজন দেখবে একদমই মানতে চায় না যে আমার ছেলে মেয়ে কিছু করতেই পারে না, যা খুশি করুক। মানে ছেলে মেয়ে যদি কোথাও কাউকে পিটিয়েও চলে আসে, তারা কি করে সেখানে গিয়ে ছেলে মেয়ের হয়ে ঝগড়াঝাটি করে চলে যায়, একদম জিতে গেছি আর কি, বিরাট জিতে গেছি, মানে নিজের ছেলে মেয়েকে বাঁচিয়ে নিয়ে চলে এসেছি। এই স্বভাবটাও ঠিক নয়, তারা মানতেই চায় না যে নিজের ছেলেমেয়ের কোনো দোষ থাকতে পারে আর কি। তো এটাও খুব জঘন্য স্বভাব, এটা তো মানে আমি একদমই সাপোর্ট করি না, সেটা নয়। কথা হচ্ছে যে বাচ্চাকেও একটুখানি তো বোঝানোর দরকার, তাই না? যে এরকম যদি জিনিসটা বাইরে পড়েও থাকে, দোকানদার নেই যেখানে, তোমার তুলে আনা তো দরকার ছিল না একটুখানি। এটা তো একটা সহনশীলতারও পরিচয় যে খেতে ইচ্ছে করেছেই বলে এনিহাউ যেভাবে হোক সেই জিনিসটা সেখান থেকে তুলে নিয়ে চলে আসবো যাতে খেতে পারি আর কি। এটাও তো করা ঠিক নয়, একটু ধৈর্য ধরা উচিত ছিল। আশেপাশে কোনো দোকান থাকলে সেখান থেকে কিনে নাও, তাহলে তোমার হাতে যখন পয়সা আছে সেই দোকান থেকে কেনো। যদি একান্তই দেখো সব দোকানই আছে বন্ধ আছে বা দোকান নেই কোনো ওইসব জিনিস থাকার কেনার মতন, সেক্ষেত্রে বাড়িতে চলে এসো, এখন দরকার নেই, বাড়িতে এসে কিছু একটা খেয়ে নাও না। টুকটাক মাকে এসে বলো এটা ওটা বানিয়ে দিতে বা কিছু, সেটাও তো করতে পারো, তাই না? একদম ধমক না দিয়ে কি পুরো জিনিসটা ছেড়ে দেওয়া যায়? যেত না হয়তো। সেই কারণেই হয়তো মায়েরও যে খুব একটা দোষ আছে ওইভাবে দেওয়াটা ঠিক নয়, তাই না?
এখন কথা হচ্ছে যে একটা কীটনাশক খেয়ে নিয়েছে ও, যেটা অপমান সহ্য করেছে, ঠিক আছে, অপমান সহ্য করে কীটনাশক খেয়ে নিয়েছে, যেটা কীটনাশকটা বাড়িতে কেন রয়েছে আমি জানি না। ওসব দিকে হয়তো হতে পারে সাপকোপের উপদ্রব বেশি বা ইঁদুরের উপদ্রব বেশি, এগুলোর জন্য যেসব জিনিসপত্র হয়তো বাড়িতে রাখা থাকে, ধরো সাপের জন্য আমি তো জানি কার্বলিক অ্যাসিড ইউজ করে গ্রামে গঞ্জে, এখন সেটা তো নিশ্চয়ই খেয়ে নেবে না। ইঁদুর মারার বিষটা খেলেও খেতে পারে, তাই না? এইটাই সন্দেহ হচ্ছে কোন কীটনাশক খেয়েছে সেইটা কিন্তু মানে নিউজটাই আমি পাইনি। আমার যেটা মনে হচ্ছে ইঁদুর মারা বিষই ম্যাক্সিমাম বাড়িতে থাকতে পারে সেটা, কিন্তু সেটা কি এত স্ট্রং যে একটা মানুষ মরে যেতে পারে? যদি তার মা তাকে একটু চোখে চোখে রাখতো যে আজকে তো যথেষ্ট বকাঝকা করেছি, বাইরের লোকজনের সামনে চড় থাপ্পড় মেরেছি, তো আজকের দিনটা অন্তত একটুখানি মানে কেয়ার করে রাখি, যাতে সে কি করছে, মানে গুমড়ে গুমড়ে কাঁদছে কিনা বা কিছু করছে না, একটু যদি খেয়াল রাখতো, যদি সে এরকম কীটনাশক খেয়েও নেয় সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় নিয়ে গেলে কিন্তু জিনিসটার সুরাহাটা হয়ে যেত। তার মানে তার মা তাকে খেয়াল না করে এমনভাবে ছেড়ে দিয়েছে আর কি সেই দিনটায়, যে অনেকক্ষণ ও ওই জিনিস খেয়ে দিয়ে চুপচাপ অনেকক্ষণ টাইম পেরিয়ে গেছে। আমি সেটাই বলতে চাইছি আর কি, যে টাইমটা পেরিয়ে যাওয়াতে আর কিছু ওকে সুস্থ করা সম্ভব হয়নি, ডাক্তার ওকে মৃত বলে ঘোষণা করে দিয়েছে। মানে চটজলদি জিনিসটা খেয়াল করতো বাড়ির লোকজন, কেউ কেন খেয়াল করলো না আমি সেটাই বুঝছি না। এইভাবে ওই দিনটা যখন একটা এরকম ঘটনা ঘটেছে, ওর তো মানসিকতা একটুখানি ডাউন থাকবেই, এটাই স্বাভাবিক, তাই না? মন মেজাজ একটুখানি খারাপ থাকবে, তো সেই কারণে ওকে একটুখানি সাপোর্ট করা, তো এইভাবে সাপোর্ট করা, কিছু না, তুমি চুপচাপ থাকো, তার সঙ্গে কোনো ইন্টারাক্ট করো না, আই কন্ট্যাক্ট করো না, তাকে বুঝতে দাও যদি সে ভুল কিছু করে থাকে তাকে একটু তার থেকে একটু দূরে দূরে থাকো, কিন্তু ওয়াচ করে রাখো, তার গতিবিধিটা একটুখানি ওয়াচ করে রাখা আমার তো মনে হয় দরকার ছিল। তো যাই হোক, কার কি দোষ ত্রুটি মানে এই ঘটনাটার মধ্যে সেগুলো তো আলোচনা করা যেতেই পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে বাচ্চাটিরও কি একদম কোনো দোষ ছিল না এই ঘটনাটায়? মানে ঠিক আছে, যা ঘটেছে ঘটেছে, বাবা মার কাছে মায়ের কাছে বকা খেয়েছো বা বাইরের লোকের কাছেও একটু আধটু বকা খেয়েছো, সবটাই মানলাম, সবটাই খারাপই হয়েছে, আমি ধরলাম তোমার সঙ্গে সবটাও খারাপ হয়েছে, তারপরে মানে সুইসাইড করার প্রবণতাটা কি ঠিক? আজকালকার ছেলেপিলেদের মধ্যে আমি এই জিনিসটাই দেখে অবাক হয়ে যাই যে কথায় কথায় তারা ডিপ্রেশনে চলে যায়।
মানে মেনে নিতে পারে না আর কি। কোনো কিছুর সাথেই মানিয়ে নেওয়া বা ব্যাপারটা কিন্তু তাদের থাকে না। আমরা যে ছোটোবেলায় দেখো কত মার খেয়েছি, বকা খেয়েছি, বাড়িতে বাড়িতে বাড়ির লোকজনের কাছে খেয়েছি, বাইরেও হয়তো স্কুলে গিয়ে ধমক ধমক খেয়েছি, কত কিছু হয় না, অনেক কিছুই হয়। কিন্তু তার জন্য এইরকম চিন্তাভাবনা, জটিল চিন্তাভাবনা কিন্তু আমাদের মতন মানে আগের জেনারেশনের লোকজনের ছিল না। এই জেনারেশানে আমি দেখি যে বাচ্চারা জটিল এই চিন্তাভাবনাগুলো তাদের মাথায় আসেটা কোত্থেকে, কেন ভেবে না এই জিনিসটা যে এটাই জীবনের শেষ আর কি, একটু অপমানিত হলাম তো একদম শেষ করে দিতে হবে নিজেকে, এটা তো মানে মানা যায় না আর কি। মর্মান্তিক এরকম ঘটনা ঘটে যাওয়ার পরে তো আর কিছু করার থাকে না, কিন্তু মানে আগে ভাগে আটকানো আরেকভাবেও যেত, সেটা হচ্ছে দোকানে যখন সিসিটিভি আছে, দোকানদারও তাকে কিছু বলার আগে সিসিটিভিটা কেন চেক করলো না, এগুলোর কোনো আর উত্তর তো হয় না, কারণ বাচ্চা ছেলেটি যখন নেই আর সেগুলো নিয়ে ঘাটাঘাটি করে কিছু তো করার নেই, তাই না? আবার শোনা যাচ্ছে যে ছেলেটির নাকি মানে মাটা নিজের, বাবা হচ্ছে সৎ বাবা, তো একটা পারিবারিক সমস্যারও ইঙ্গিত দেখলাম পাওয়া যাচ্ছে যে বাড়িতে কোনো কারণে কি ডিপ্রেস থাকতো, সেই কারণে সেই দুঃখ থেকেই সবটা মিলিয়ে আর কি হয় না যে মনটাও দুঃখে রয়েছে, তার মধ্যে এমন ঘটনা একটা ঘটলো যে সবটা মিলিয়ে আর কি মনটা অনেক বেশি নেগেটিভ হয়ে যায় সেই মুহূর্তে হয়তো। তাহলেও আমি কখনোই বলছি না যে তাকে আত্মহত্যা করতে হবে, এই চিন্তাই আসা উচিত না ওইটুকুনি বাচ্চা মানুষের। এটাই তো জীবনের শেষ নয়, তাই না? কত রকম কত কিছু ঘটনা ঘটে জীবনে, একটা ঘটনার পেছনে পড়ে থেকে একদম নিজেকে শেষ করে দেওয়া এটা একদমই ঠিক নয়। তাহলেও বাড়িতে কি কোনো অশান্তি ছিল সেটাও এখন আর এগুলো জেনেও আমাদের কোনো লাভ তো সেভাবে নেই, তাই না? বাচ্চাটি যখন আর নেই, এগুলো আলোচনা করেও আর লাভ নেই। আবার একটা নিউজে শুনলাম যে ওই যে হাতের লেখাটি, যেটা হ্যান্ডরাইটিং এক্সপার্ট একজন এসে বলছেন যে ওই চিরকুটটার মধ্যে যে দুটো লাইন লেখা রয়েছে, উপরের লেখাটা আর নিচের লেখাটা নাকি এক লোকের নয়, মানে বাচ্চাটি দুটো লাইনই বাচ্চাটি লিখেছে এরকম নয়। এক্সপার্ট যখন বলেছেন, জানি না কি, এগুলো চিন্তা করে আর লাভ নেই, এর মধ্যে অন্য কোনো রকম ব্যাপার আছে কি না আছে। যাই হোক, খুবই মর্মান্তিক লেগেছে। যাই হোক, বাচ্চাটি আর তো নেই, সেই কারণে বাকিটা আর চিন্তা করে লাভই বাকি আছে। আদৌ পুলিশে ওরা কমপ্লেন করলো কি না করলো, এগুলো নিয়ে আর কোনো ইন্টারেস্ট নেই। যাই হোক আর কি, এইটুকুনি বলার ছিল। এই ঘটনাগুলো মানে বললাম তো, চট করে শোনার পরে না মনটা কীরকম একটুখানি তালগোল পাকিয়ে যায়, মাথাটা কাজ করতে থাকে না যে কি হলো কেন হলো। যদিও এত দূরে বসে থেকে বা কাছাকাছি থাকলেও সেটা গিয়ে কোনো মানুষই কিছু করে উঠতে পারবে না, তাহলেও ডিস্টার্ব হয়ে থাকে মনটা, তাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো ঠিক আছে, এই ভিডিওটা এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ঘটনা নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।